আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আসসালামু আলাইকুম।
ওয়া বা'দ।
মহান রব্বুল
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
যাই হোক,
যাই হোক, গত ক্লাসে আমাদের যে পড়া ছিল আমরা দ্রুতই পড়াগুলো আগে নিয়ে নিব, তারপর ইনশাআল্লাহ সামনে পড়া ধরবো, দিব ইনশাআল্লাহ। আদ-দারস সানি ছিল ওয়ারদাতুন,
এই বিষয়ে পড়া ছিল
এ বিষয়ে পড়া ছিল।
আবু সাইদ
আবু সাইদ নাকি সাইদুল সাইদুল ইসলাম, আপনি শুরু করুন।
সাইদুল ইসলাম, আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম, পড়া শুরু করুন কিতাবুন থেকে।
সাইদুল ইসলাম আমাকে শুনতে পাচ্ছেন?
সাইদুল ইসলাম আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো সাইদুল ইসলাম,
হ্যালো সাইদুল ইসলাম, আমার আওয়াজ কি ক্লিয়ার সকলের কাছে?
জি হুজুর, শোনা যাচ্ছে।
জি ওস্তাদ, শোনা যাচ্ছে।
উনি কোথায় গেলেন?
উনি কোথায় গেলেন হঠাৎ?
আচ্ছা এজাজ
আচ্ছা এজাজ, আপনি বলুন
কিতাব থেকে।
আসসালামু আলাইকুম।
কিতাবুন থেকে।
কিতাবুন একটি কিতাব, হাযা কিতাবুন ইহা একটি কিতাব, কিতাবুন জাদিদুন একটি নতুন কিতাব, হাযা কিতাবুন জাদিদুন ইহা একটি নতুন কিতাব, আল কিতাবু জাদিদুন কিতাবটি নতুন, আল কিতাবু জাদিদুন এই নতুন কিতাবটি, আল কিতাবু জাদিদু আল কিতাবু জাদিদু জামিলুন নতুন কিতাবটি সুন্দর, আল কিতাবু জাদিদু ইনদা মাহমুদিন নতুন কিতাবটি মাহমুদের কাছে, ফিল কিতাবি ফিল কিতাবি জাদিদি কিসসাতুন আজিব আজিবাতুন নতুন কিতাবটির মধ্যে রয়েছে অবাক করা গল্প,
আশ
ফি হাযাল কিতাবি ফি হাযাল কিতাবি জাদিদি সূরাতুন জামিলাতুন এই নতুন কিতাবটির মধ্যে রয়েছে সুন্দর ছবি, তিলমিজুন ছাত্র, হুয়া তিলমিজুন সে একজন ছাত্র, তিলমিজুন জাকিয়ুন মেধাবী ছাত্র, হুয়া তিলমিজুন জাকিয়ুন সে মেধাবী ছাত্র, আর তিলমিজু জাকিয়ুন ছাত্রটি মেধাবী, আর তিলমিজু জাকিয়ুন আর তিলমিজু জাকিয়ু মেধাবী ছাত্রটি, আর তিলমিজু জাকিয়ু সালিহুন মেধাবী ছাত্রটি সৎ, আর তিলমিজু জাকিয়ু ফি গুরফাতি ফি গুরফাতিল মুআল্লিম ফি গুরফাতিল মুআল্লিমে মেধাবী ছাত্রটি শিক্ষকের কামরাতে। ইনদা তিলমিজি ইনদা ইনদা তিলমিজি ইনদা তিলমিজি জাকিয়া কিতাবুন কাইয়িমুন। মেধাবী ছাত্রটির কাছে আছে আহ, চমৎকার কিতাব।
কাইয়িমুন অর্থ কি?
হাযা তিল
কাইয়িমুন অর্থ কি? কাইয়িমুন
কাইয়িমুন অর্থ আহ, ম- চমৎকার না, আমি আসলে ভুলে গেছি কাইয়িমুন অর্থ।
মূল্য,
জি,
মূল্যবান।
মূল্যবান, মূল্যবান। হাযা তিলমিজু যাকিয়ু ওয়ালাদু মাজে- মাজেদিন। এই এই মেধাবী ছাত্রটি মাজেদের পুত্র।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপর আছেন আব্দুর রহমান। আব্দুর রহমান, আপনি বলুন এরপর থেকে। সাইয়ারাতুন।
জি হুজুর, আসসালামু আলাইকুম। হ্যালো।
সাইদুল কি পাচ্ছেন? সাইদুল ইসলাম
জি, আসসালামু আলাইকুম হুজুর, শুনতে পাচ্ছি?
ডাকছিলাম, আপনি শুনেনি কেন?
হুজুর ওই হুজুর করতে গিয়েছিলাম তো এই জন্য।
হ্যাঁ, সাইয়ারাতুন থেকে পড়ুন।
সাইয়ারাতুন একটি গাড়ি। হাজিহি সাইয়ারাতুন এটি একটি গাড়ি। সাইয়ার সাইয়ারাতুন জাদিদাতুন একটি নতুন গাড়ি। আহ আস-সাইয়ারাতু জাদিদাতুন গাড়িটি নতুন। আস-সাইয়ার আস-সাইয়ারাতু আস-সাইয়ার আস-সাইয়ারাতুল জাদিদাত জাদিদাতু সারি সারি তুন আহ, সারি- সারিয়াতুন সারিয়াতুন আহ, নতুন গাড়িটি দ্রুতগামী। আহ আমা আ- আমা আমা হ্যাঁ, আমা আমামা আমামা হাদাল বাই বাইতু সাইয়ারাত সাইয়ার
আমামা হাযাল বাইত, বাইত আমামা মুযাফ তো আমামা হাযাল বাইতি।
আমা আমা আমামা আমামা হাজাল বাইতি সাইয়ারাতু সাইয়ারাতুন জাদিদাতুন। এই এই বাড়ির সামনে আহ, একটি নতুন গাড়ি আছে।
আহ, তারপর হচ্ছে হুজুর, উম, আস আ- আস আস-সাইয়ারা আস-সাইয়ারাতু আস-সাইয়ারাতুল জাদিদাতু আমা আমামা হা- হাযাল বাইতি। আহ, নতুন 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 গাড়ি, হ্যাঁ, নতুন গাড়িটি এই বাড়ির সামনে। সাহি আহ, সাহিবুন হা হাযাল বাইত আহ, হাযাল বাইতি।
বাইতি।
জি জি হাযাল বাইতি আহ, ফি ফি আহ, ফি আহ, ফি সাইয়া ফি সাইয়ারাতিল জাদিদাতি। বাড়ির বাড়ির মালিক আহ, উম, এই বাড়ির মালিক নতুন গাড়িতে আছেন।
আচ্ছা ধন্যবাদ, মাশাআল্লাহ। হ্যাঁ আব্দুর রহমান, আপনি এরপর থেকে বলুন।
আসসালামু।
আব্দুর রহমান কি চলে গেলেন? মোস্তফা আপনি বলুন। মোস্তফা শুনতে পাচ্ছেন?
ও দুঃখিত ওস্তাদ, আমার মাইক্রোফোনটা অফ ছিল। আসসালামু আলাইকুম।
গোরফাতুন থেকে বলুন।
গোরফাতুন একটি কামরা, গোরফাতু ফাতেমাতা ফাতেমার কামরা, গোরফাতু ফাতেমাতা ওয়াসিআতুন ফাতেমার কামরাটি প্রশস্ত। ফি ফি গোরফাতু ফাতেমাতা মিরওয়াহ।
এরপরে হবে
বুঝিনি ওস্তাদ।
ফি এর পরে কি গুরফাতু হবে?
ও দুঃখিত ওস্তাদ, গোরফাতি গোরফাতি। ফি গোরফাতি ফাতেমাতা মিরওয়াহাতুন জাইয়াদাতুন। ফাতেমা
জাইয়া হবে?
জাইয়িদাতুন জাইয়িদাতুন জাইয়িদাতুন। ফাতেমার রুমের মধ্যে একটি ভালো ফ্যান রয়েছে। আল মিরওয়াহ আল মিরওয়াহাতুল জাইয়িদাতু ফি গোরফাতি ফাতেমাতা। ভালো ফ্যানটি ফাতেমার রুমে রয়েছে। মসজিদুন একটি মসজিদ। হাযা মসজিদ হাযা মসজিদুন কদিমুন এটি একটি পুরানো মসজিদ। আল মসজিদুল আল মসজিদুল কদিমু মাশহুরুন পুরাতন মসজিদটি প্রসিদ্ধ। আমামাল মসজিদুল আমামাল মসজিদু কাদি আমামাল মসজিদুল কাদিমু
আরে আমামা তো মুজাফ, আমা আমা
আমামাল মসজিদি আমামাল মসজিদিল কাদিমু হাদিকাতুন।
কদিমু কেন হবে? কদিমুটা কেন হবে?
কাদিম ও
আচ্ছা, এই কদিমটা মানে সিফাত হয়েছে কার? কদিম এই শব্দটা সিফাত কার হয়েছে?
মসজিদের মসজিদের উস্তাদ।
তো মসজিদ কি আরব গ্রহণ করেছে, অর্থাৎ কি হরফ গ্রহণ করেছে শেষে?
ও জের জের উস্তাদ, জের গ্রহণ করেছে। তাহলে হ্যাঁ, ও এটা তো জের হবে, জের হবে।
কদিমি হবে না?
জি উস্তাদ। আমামাল মসজিদিল কাদিমি হাদিকাতুন, মসজিদটির সামনে একটি বাগান, পুরানো মসজিদটির সামনে একটি বাগান রয়েছে।
হুম,
আমামাল মসজিদিল কাদিমি আমামাল মসজিদিল কাদিমি আলিমু কাবীরুন, দুঃখিত, ইমা ইমামুল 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 মস ইমামুল মসজিদুল কদি কদি
আবার দু কেন হলো? ইমাম তো মুজাফ। আহা, বারবার একই ভুল হচ্ছে কেন?
ও ইমামুল মসজিদিল কদিমি আলিমুন কাবীরুন, এই মসজিদের ইমাম এক এই মসজিদের ইমাম একজন বড় আলেম। আম ও না আমু আমু মাজিদিন ইমামুল
মু হবে আম্মু মাজিদিন,
আম্মু মাজিদিন ইমামুল মসজিদিল কদিমি, মসজিদের চাচা এই মসজিদের ইমাম।
চাচা মাজেদ না মাজেদ।
মাজেদ, মাজেদের চাচা এই মসজিদের, এই পুরানো মসজিদের ইমাম। ভাই
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। এখন আর কিছু পড়া ধরি। আমাদের মিজানুস সরফের যে পড়াটা, আল্লাহু আকবার। মিজানুস সরফের নাহির গর্দানগুলো বলুন তো মুস্তাফা, আপনি বলুন নাহির গর্দানগুলো। লা তাফাল, লা তাফালা, এগুলো।
জি ওস্তাদ।
বলুন।
লা তাফআলান্না, লা তাফআলান্নি, লা তাফআলুন্না, লা।
কি বলেন, কি বলছেন এগুলো? বহস নাহি হাজির মারুফের লা তাফআলান্না পাইলেন কই আপনি?
ও উস্তাদ, আমি আরো পরেরটা পড়তেছি তাহলে। আমি নাহির সবগুলাই মুখস্থ করেছি উস্তাদ।
বহাস নাহি হাজির মারুফ।
জি উস্তাদ। লা তাফআ লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা।
এভাবে সর্বনাশ হয়ে যাবে, এভাবে হবে না তো। লা তাফআল হয়ে গেলে তো অর্থ চেঞ্জ হয়ে যাবে, অর্থ তো পরিবর্তন হয়ে যাবে। লায়ের মধ্যে যদি টান না দেন তাহলে এটার অর্থ হবে যে অবশ্যই তুমি করবে, আর লা তাফআল মানে হচ্ছে তুমি করবে না। কি পার্থক্য না? অনেক পার্থক্য তো।
জি জি উস্তাদ। লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা।
আবার
জি উস্তাদ।
লায়ে টানটা চলে গেল কেন?
দুঃখিত উস্তাদ, আমি আবার পুনরায় শুরু করছি। লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা।
আচ্ছা এজাজ, আপনি বলুন তো। এজাজ চলে গেলেন। আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব ইসমে মুশতাক নিয়ে। ও, ইসমে মুশতাকের এই পড়াগুলো তো ছিল তাই না?
জি উস্তাদ।
আচ্ছা, আজকে এগুলো বিস্তারিত বিস্তারিত আলোচনা করব। বহস ইসমে ফাইল, ইসমে ফাইল নিয়ে আজকে আলোচনা হবে। ইসমে ফাইলের পরিচয়, যে ইসমে মুশতাক কোনো কাজের কর্তা বা সম্পাদনকারীকে বোঝায় তাকে ইসমে ফাইল বলে। যেমন জারিবুন অর্থ প্রহারকারী, নাসিরুন অর্থ সাহায্যকারী। এখানে যে বিষয়টা উল্লেখযোগ্য তা হচ্ছে আমাদের বুঝতে হবে ফাইল কাকে বলে। আমরা ইতিপূর্বে ফাইল নিয়ে আলোচনা করছিলাম, তা হচ্ছে কর্মের কর্তাকে ফাইল বলে। যেমন নাকি জায়েদ মেরেছে বা সে মেরেছে, এখানে সে হচ্ছে কর্তা, ফাইল। তো এই কর্তাটাকে আহ যদি আমরা ইসিম দ্বারা প্রকাশ করতে চাই, আমি আরো সহজ করে বলি, যেমন ফাআলা, সে একজন পুরুষ করেছে।
তো সে একজন পুরুষ করেছে, এই ফাআলার মধ্যে সে হচ্ছে গিয়ে ফাইল। এখন ফাআলা থেকে আমরা যদি ফাইল নির্গত করি, অর্থাৎ এটাকে ইসিম হিসেবে, কর্তাটাকে যদি ইসিম হিসেবে আমরা উল্লেখ করতে চাই, তখন আমাদের কিভাবে করতে হবে? ওই ফেয়াল থেকে মূল মাদ্দা থেকে মানে মূল অংশ থেকে আমরা ফার পরে একটা আলিফ যোগ করব, তারপর আইনের নিচে একটা জের, লামের উপর দুই পেশ দিব, ফাআইলুন হয়ে গেল। তাহলে যদি আমি বলি জরবা, সে একজন পুরুষ প্রহার করেছে, তখন এই জরবা থেকে আমরা ইসমে ফাইল কিভাবে বের করব? জরিবুন বলে। নাসর, নাসর অর্থ হচ্ছে সে একজন পুরুষ সাহায্য করেছে। তো নসর থেকে যদি আমরা ইসমে ফাইল বের করতে চাই তাহলে কিভাবে বের করব? নাসিরুন। সহজ পদ্ধতি, সবগুলো প্রথম যে কালেমাটা মানে প্রথম যে অক্ষরটা ফাআলার যে ফাইন ফা কালেমা বা ফা যে হরফটা, এই হরফের পরে একটি আলিফ যোগ করব, আর আইনের নিচে জেড দিব, লামের উপর দুই পেশ দিব। এভাবে প্রত্যেকটা আমরা মাসদার থেকে বা ফেয়াল থেকে আমরা কি করতে পারি? ফাইল বের করতে পারি। তাহলে আমরা জানলাম যে ফাইলুন এটা হচ্ছে কর্তা, অর্থাৎ একজন পুরুষ কর্নেওয়ালা। নাসিরুন একজন সাহায্য কর্নেওয়ালা পুরুষ, জারিবুন একজন প্রহার কর্নেওয়ালা পুরুষ। এভাবে আমরা প্রত্যেকটা মাসদার থেকে ইসমে ফাইল বের করতে পারবো এভাবে, এই নিয়মে। চলুন এখানে কি লিখছে, যদিও এখানে অনেক বিস্তারিত কথা আমাদের মাথায় ঢুকবে কিনা, তারপরে পড়ি। গঠন প্রণালী, প্রথম নিয়ম, মুজারে মারুফ থেকে ইসমে ফাইল গঠিত হয়। যদি সুলাসি মুজাররদ থেকে ইসমে ফাইল গঠন করতে হয় তাহলে প্রথমে মুজারে মারুফ থেকে আলামতে মুজারেকে ফেলে দিয়ে ফা কালিমার জবর দিতে হবে, ফা কালিমা ও আইন কালিমার মাঝখানে একটি আলিফ যোগ করতে হবে, অথবা আইন কালিমাতে কাসরা বা জের না থাকলে তাতে কাসরা দিতে হবে। লাম কালিমা তথা তানবিন অর্থাৎ শেষের যে হরফটা ওটার মধ্যে দুই পেশ প্রদান করলে ইসমে ফাইল গঠিত হবে। মানে বিস্তারিত কথা, তো আমরা এত কথা না গিয়ে ফাআলা থেকে কি বের করলাম আমরা? এখানে একটা জিনিস মজার বিষয় হচ্ছে এখানে ফেল মুজারে থেকে তারা কি করতে চাচ্ছে, ফেল মুজারে থেকে ইসমে ফাইল বানাতে চাচ্ছে, আর আমরা সহজে বানাই ফেললাম ফাআলা থেকে, ফাআলা থেকে ফাইলুন বানাই ফেললাম। ফাআলা থেকে ফাইলুন এটা সহজ না। ইয়া ফাআলু থেকে যদি আপনি ইসমে ফাইল বানাতে চান তাহলে ইয়াকে বাদ দিতে হবে, তারপরে ফার পরে আলিফ যোগ করতে হবে। এত দরকার কি? আপনার মানে যেভাবে আপনি সহজ মনে করেন, যেভাবে আপনার কাছে মনে হয় যে আমি এইভাবে পড়লে আমার কাছে সহজ মনে হচ্ছে, আপনি ওভাবেই পড়েন। তাহলে ফাআলা থেকে ফাইলুন, ফাআলা থেকে ফাইলুন, নাসারা থেকে নাসিরুন, জরাবা থেকে জারিবুন, যাহাবা থেকে যাহিবুন। এভাবে প্রত্যেকটা মাসদার থেকে আপনি নিজেরা নিজেরা ইসমে ফাইল বের করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় নিয়মের প্রয়োজন নাই। আমরা এখন ফা মানে যে ফাইল, ইসমে ফাইলের গর্দান শিখব। ইসমে ফাইলের গর্দান মাত্র ছয়টি, ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন। অর্থাৎ কর্তা একজন কর্তা, দুজন কর্তা, সকল কর্তা। এই একজন দুজন সকলের মধ্যে আবার পুরুষ এবং স্ত্রী মিলে তিন তিন করে ছয়। আশা করি বুঝতে পারছেন। ফাইলুন সে একজন পুরুষ কর্ণওয়ালা, ফাইলানে তারা দুজন পুরুষ কর্ণওয়ালা, ফাইলুনা তারা সকল পুরুষ। এখানে দুঃখিত, এখানে তারা বলতে কিছু নাই, একজন দুজন সকল। এটা আমিও হতে পারি, তুমিও হতে পারো এবং সেও হতে পারে। যেমন নাকি আমি যদি বলি আনা ফাইলুন, আমি কর্তা। আনা ফাইলুন মানে আমি একজন কর্তা। এখন এই ক্ষেত্রে এটা যেহেতু ইসিম, ইসিমটা তো অবশ্যই আপনার কি বলে নারী পুরুষের জন্য আলাদা লিঙ্গ ব্যবহার হবে। এখন একজন নারী যদি বলে আমি কর্তা, তখন সে কি বলবে? আনা ফাইলাতুন। এই জন্য গর্দানগুলো আলাদা দিছে, ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন। এটা জাস্ট একটা নমুনা, এটা কিন্তু একটা নমুনা। এই নমুনায় হাজারো গর্দান আপনাকে টানতে হবে। আমরা শুধু একমাত্র আল ফিআল অর্থ হচ্ছে করা, এটা শিখছি। আমরা আরো অনেক মাসদার শিখবো, যেমন আন-নাসর অর্থ সাহায্য করা, আল-যাহাব অর্থ যাওয়া, আল ফিআল অর্থ করা, আল আকল অর্থ খাওয়া, আশ-শুরব অর্থ পান করা। এভাবে আমরা কি করতে পারি, অনেকগুলো ইনশাআল্লাহ মাসদার শিখবো সামনে। তো ওই মাসদার থেকে আমরা কিভাবে ফাইল বের করব এটা নমুনা জাস্ট এখানে তুলে ধরছে। ইনশাআল্লাহ আপনারা পারবেন এই ছয়টা মুখস্থ করে ফেললে। তাহলে ফাইলুন, ফাইলান, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতান, ফাইলাতুন। বলেন তো দেখি একজন, মোস্তফা ভাই বলুন গর্দানটা।
জি উস্তাদ। ফাইলুন, ফাইলানি, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানি, ফাইলাতুন।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আহ মধ্যম পুরুষ, উত্তম পুরুষ এগুলো কিছু নাই, অর্থাৎ হাজির, গায়েব, মোতাকাল্লিম এগুলো কিছু নাই, কারণ এগুলো প্রত্যেকেই ব্যবহার করতে পারে। যেমন হুয়া ফাইলুন, সে একজন কর্তা। আনতা ফাইলুন, তুমি একজন কর্তা। আনা ফাইলুন, আমি একজন কর্তা। যাই হোক, এই এই হচ্ছে গিয়ে আজকে ইসমে ফাইলের পড়া দিয়ে দিলাম। আরেকটা দিয়ে দিই, কারণ আমাদের সময়।
উস্তাদ, একটা ছোট প্রশ্ন ছিল।
হ্যাঁ বলুন।
এই মাত্র যে গর্দানগুলা শিখালেন, বললেন এখানে গায়েব বা হাজিরের কোনো ব্যাপার নেই, তার মানে কর্তা হাজির থাকুক বা গায়েব থাকুক এগুলা ব্যবহৃত হতেই পারে।
হুম, এখানে যে জিনিসটা লক্ষণীয় তা হচ্ছে এগুলো কিন্তু ইসিম, এটা আগে বুঝতে হবে আমাদের। ইতিপূর্বে আমরা যেগুলো পড়ছি এগুলো কিন্তু ছিল ফেয়াল, যেমন জরবা জরবা জরব, ফালা ফালা ফালু, এগুলো কিন্তু গর্দান ছিল, এগুলো কিন্তু কালের অর্থ দিত। ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা, এগুলো কিন্তু কালের অর্থ দিত, আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু যেগুলো কালের অর্থ দিচ্ছে ওগুলোর মধ্যে তো অবশ্যই গায়েব, হাজির এবং মোতাকালিম তথা সে, তুমি, আমি, এগুলোর পার্থক্য রাখা উচিত। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে, আমরা যখন নাকি ইসিম শিখব তখন ইসিমের মধ্যে কিন্তু গায়েব হাজির কিছু নাই। আশা করি বুঝতে পারছেন। আর আমরা এগুলো কিন্তু ফার্স্টেই বলতেছি এটা হচ্ছে ইসমে ফাইল। এগুলোর নাম কি? ইসমে ফাইল, মানে হচ্ছে এগুলো ইসিম। ইসিমের মধ্যে তো এই যে দেখেন লেখা আছে বড় করে বহস ইসমে ফাইল, কর্তৃবাচ্য বাচক বিশেষণের আলোচনা আলোচনা। তো এগুলো হচ্ছে ইসিম। তো ইসিমের মধ্যে গায়েব হাজির কিছু থাকবে না। একই কথা ইসমে মাফুল। ইসমে মাফুল কাকে বলে আমরা একটু ইসমে মাফুলটা শেষ করে দিই, কারণ আমাদের হাতে একদমই সময় কম, আমাদের আর মাত্র কয়েকটা ক্লাস বাকি আছে। ইসমে মাফুল বলা হয় যার উপর কাজটা পতিত হয়েছে, যার উপর কাজটা পতিত হয়েছে। যেমন নাকি জরবা জাইদুন আমরন, জায়েদ আমরকে প্রহার করেছে। তাহলে এই প্রহারটা অর্থাৎ এই মাইরটা আমরের উপর পড়ছে, এজন্য আমরটা আমরকে বলা হয় আরবিতে মাফউল। অর্থাৎ এই কাজটা যার উপর সংগঠিত হয়েছে, যার উপর পতিত হয়, ওটাকে আরবিতে বলা হয় মাফউল। যেমন আরো সহজ করে যদি বলি, আকাল তো খুবজান, আমি রুটি খেয়েছি, তো আমার এই খাওয়াটা কার উপর পতিত হয়েছে? রুটির উপর। তো আকালতুল তুফাহা, এরকম সবগুলো যে জিনিসটার উপর কাজটা পতিত হয় ওটাকে বলা হয় মাফউল। যে কাজ করে ওটাকে বলা হয় ফাইল, আর যে কাজটা এই কাজটাকে বলা হয় ফেল। আশা করি বুঝতে পেরেছেন। আরো সহজ করে দেই, ফেল, ফাইল, মাফুল। সাধারণত একটা আহ কালবাচক যে ফেয়ালগুলো থাকে এগুলোর মধ্যে তিনটা ধরন থাকে, একটাকে বলা হয় ফেয়াল, আর একটাকে বলা হয় ফাইল, আর একটাকে বলা হয় মাফউল। তাহলে ফেয়াল কাকে বলে? কাজটাকে বলা হয় ফেয়াল, আর যার দ্বারা কাজটা সংঘটিত হয়েছে ওই লোকটাকে বলা হয় ফাইল, আর যার ওপর কাজটা পতিত হয়েছে ওকে বলা হয় মাফউল। এটা ব্যক্তিও হতে পারে, বস্তুও হতে পারে। তাহলে মাফুল কাকে বলে? যার উপর কাজটা পতিত হয়েছে। যেমন মাফউলুন, কৃত একজন পুরুষ, অর্থাৎ তার উপর কাজটা পতিত হয়েছে। এটাও একই ধরনের ইসমে ফাইল, ইসমে মাফুল যেহেতু, হ্যাঁ বহস ইসমে মাফুল, এজন্য এগুলোও ছয়টা: মাফউলুন, মাফউলানে, মাফউলুনা, মাফউলাতুন, মাফউলাতানে, মাফউলাতুন, এই হচ্ছে ছয়টা। তাহলে আমরা আগামী ক্লাসে ইসমে ফাইল, ইসমে মাফুলের পড়াটা দিয়ে দিব ইনশাআল্লাহ। এবার আসি এই আরবি শিখির পড়াগুলো সামনে দিয়ে দিই। এই আরবি শিখির পড়া ইনশাআল্লাহ আগামী ক্লাসে আদ-দারসুস সালিস, এখান থেকে আমরা রিডিং নিব। আদ-দারসুস সালিসের এই অংশটা, হাদিহি গুরফাতুন হাদিহি গুরফাতুন সগীরাতুন, এখান থেকে। এবং আমাকে একটু মনে করিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ তামরিন নিয়ে একটু আলোচনা করবো এই পৃষ্ঠাটা নিয়ে, একশো এক নম্বর পৃষ্ঠা। আমার আমি যদি ভুলেও যাই পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ এই পৃষ্ঠাটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের তারকিব শেখা প্রয়োজন, ঠিক আছে ইনশাআল্লাহ। এই তারকিবটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসে। এই গেল হচ্ছে গিয়ে পড়া দেওয়া সবক। আর এসে তামরিন শিখির তামরিন নম্বর তিন, তামরিন নম্বর তিন এর যে আরবিতে বলো লিখছে না, এই আরবিতে বলো হচ্ছে এখান থেকে এক দুই, জাস্ট এই দুই পর্যন্তই দিলাম, বেশি দিলাম না। এই বিদ্যালয়টি কেমন এবং তার শিক্ষক কে? এই বিদ্যালয়টি কেমন? কাইফা হাদিহি হাদিহিল মাদ্রাসাতু, এই বিদ্যালয়টি কেমন? মাদ্রাসায় মানে হচ্ছে বিদ্যালয় বা মাদ্রাসা। এবং তার শিক্ষক কে? ওয়া মান মুআল্লিমুহা, মান অর্থ কে, মুআল্লিমুহা তার শিক্ষক, তার শিক্ষক কে, আমি একটু বলে দিলাম আর কি। আর না পারলে তো আছেনই, আপনারা আপনারা পরামর্শ করবেন, এরপরও যদি না পারেন আমি তো আছি। দুঃখজনক হলেও সত্য যে আমরা তামরিনের মধ্যে একদম চুপচাপ থাকি, কেউ কাউকে প্রশ্নই করি না, মনে হচ্ছে যে প্রশ্ন করলে লজ্জিত হবে। আরে লজ্জা, জ্ঞানের ক্ষেত্রে তো কোনো লজ্জা করা উচিত না। আমরা যখন কারো কাছ থেকে কিছু শিখব তখন যদি কেউ লজ্জা করি তাহলে তো সর্বনাশ, এই জ্ঞান আর হাসিল করা সম্ভব না। কখনো কারো কাছ থেকে জ্ঞান অর্জন করতে চাইলে লজ্জা রাখা যাবে না। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ ওনাকে বলা হয়েছিল একবার যে আপনি এত জ্ঞানী হয়েছেন কিভাবে, এত জ্ঞান শিখছেন কিভাবে? তো তিনি বলছিলেন, আমি শিখতে কখনো লজ্জাবোধ করি নাই, কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে লজ্জাবোধ করি নাই। এজন্যই তারা অনেক বড় বড় মনীষী হয়েছেন। আজকে আমরা কাউকে প্রশ্ন করতে গেলে, আমাদের সমবয়সী কিংবা আমাদের ছোট কাউকে প্রশ্ন করতে গেলে লজ্জিত হই যে যদি কিছু মনে করে, যদি আমি পারি না এরকম মনে করে। এই লজ্জার কারণে আজকে আমাদের এই অধপতন। তো গ্রুপে আপনাদেরকে গ্রুপ তৈরি করে দিছি, তো আপনারা একে অপরকে প্রশ্ন করবেন। মাশাআল্লাহ ছেলেদের গ্রুপটা অ্যাক্টিভ আছে, প্রতিদিনই একে অপরকে জিজ্ঞাসা করতেছে, উত্তর দিচ্ছে। কিন্তু মেয়েদের গ্রুপটা খুবই দুঃখজনক, মানে সব মারা গেছে, মনে হয় যে সব শহীদ হয়ে গেছে, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, সবাই পারে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিন। দুঃখজনক এগুলো। ঠিক আছে, আজকের জন্য ক্লাস এতটুকুই। আহ পুরুষরা লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম।